প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, বিজেপির এখনো চারটি কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা বাকি রয়েছে এই বাংলার। একটা হচ্ছে বীরভূম, দ্বিতীয় হচ্ছে ঝাড়গ্রাম, তৃতীয় হচ্ছে আসানসোল, আর চতুর্থ হচ্ছে ডায়মন্ড হারবার। বাকি সব আসনের প্রার্থী তো ঘোষণা হয়ে গেছে, প্রচারও শুরু হয়ে গেছে, কিন্তু এই চারটি আসনের ঘোষণা এখনো বাকি রয়েছে। আর এই চারটি আসনের মধ্যে সব থেকে বেশি কৌতূহল বা নজর রয়েছে ডায়মন্ড হারবারের দিকে, যে ওখানে বিজেপি কাকে প্রার্থী করছে। আমি তো আবার দেখছিলাম যে আমার নামটাও কেউ কেউ বলছেন, আমি দেখছিলাম ইউটিউবে কেউ কেউ খবর করেছেন যে আমি নাকি ওখানে প্রার্থী হতে চলেছি। আমি আমি বলেছি এটা নিয়ে কয়েক কয়েকটা ইউটিউব চ্যানেলকে, তারা আমার ইন্টারভিউ নিয়েছিল। আমি বলেছি যে এইরকম কোনো ভাবনা, কোনো সিদ্ধান্ত আমার নেই, এইসব খবর যে যার মতো করে করছেন। আমি এখনো ইলেকটোরাল পলিটিক্সে আসবো এরকম কোনো সিদ্ধান্ত নিইনি। ফলে যারা এইসব প্রচার করছেন তারা তাদের মতো করে প্রচার করছেন, এরকম কোনো ব্যাপার নয়। আমি ভোটে লড়তে লড়তে নামছি এরকম কোনো ব্যাপার নেই। আমি এটাও বলেছি অন্যান্য চ্যানেলে যে আমিও মানুষ, ফলে আমি এখন থেকে জোর গলায় বড় বড় কথা বলে রাখবো যে আমি কোনোদিন পলিটিক্সে আসবো না, সেটাও বলবো না। কারণ আমিও মানুষ তো, আমারও মন কখন কি পরিস্থিতি তৈরি হবে, মনের অবস্থানের কখন কি পরিবর্তন ঘটবে, সেটা মানে এখন থেকে বলা কিন্তু খুব মুশকিল, সেই জন্য বলতে চাই না। কিন্তু এটুকু বলতে পারি, আজকের ডেট পর্যন্ত, এখন পর্যন্ত আমি এরকম কোনো সিদ্ধান্তে আসিনি যে আমি ভোটে লড়বো। আমি যে কাজটা করছি সেই কাজটাই করব। আর যে কাজটা করছি দর্শক, আপনাদের কি এটা কাজের কাজ মনে হচ্ছে না? এটা দরকার নেই? এটাও তো দরকার। রাজনীতি খারাপ আমরা আমি কখনো বলি না, রাজনীতিতে ভালো মানুষ আসবেন, অনেকে আসুন, সেটা সবসময় আমরা আহ্বান করি। কিন্তু সবাইকেই রাজনীতি করতে হবে এটাও মানে কথা নয়। আমি দেখছি অনেকে কমেন্টে বলছেন, আমি আমি ইউটিউব চ্যানেলে বলার পরেও আপনারা বলছেন, আচ্ছা আমি ওই প্রার্থীর বিষয়টা মানে অন্যদের প্রার্থীর বিষয়টা বলার আগে আমি নিজের কথাটা একটু বলে নিচ্ছি, মানে বলে নিচ্ছি দর্শক। তো অনেকে বলছেন যে না, কেন আপনি আসছেন না, আপনার আসা উচিত, অমুক তমুক। আসা উচিত নয় তো সেটা আমি কখনো বলি না, মানে কোনো মানুষের ক্ষেত্রেই, শুধু আমার ক্ষেত্রে নয়, রাজনীতিতে আসা উচিত, ভালো মানুষদের আসা দরকার রয়েছে, তা না হলে যা চলছে সেটা আরো নোংরা হয়ে যাবে, আসা উচিত। কিন্তু তার মানে এই নয় যে সকলকেই আসতে হবে, সকল সকলেরই মানে শুধু পলিটিক্স করাই কাজ, মানে সব অন্য কাজ ছেড়ে দিয়ে, সেটাও ঠিক নয়। যে যা কাজ করছেন করুন, তারই মধ্যে মানুষের আসা দরকার রয়েছে, কিন্তু সকলকে আসতে হবে এটা নয়, আমি যেটা বারবার বলতে চাইছি। সুতরাং আমি যে কাজটা করছি এই কাজটাও যে একেবারে অকাজ তা নয়। আমি যে কাজটা করছি মানুষকে সচেতন করার, সেটাও কিন্তু কম কাজ নয়। এই কাজটার এখনো অনেক প্রয়োজন রয়েছে, খুব জরুরি, কারণ মেন স্ট্রিম মিডিয়া হয়তো আছে, কিন্তু সেখানে তো সব খবর তো আপনারা পাচ্ছেন না, সেগুলো আমরা দিচ্ছি। যদি আমি নিজে এই মুহূর্তে ভোটে চলে যাই, তাহলে এই কাজটা যেটা আমার কাছ থেকে পান, আপনারা বলেন যে আপনি একমাত্র এগুলো এইভাবে বলেন, তাহলে সেটা তো পাবেন না। ফলে এখনই এরকম কোনো সিদ্ধান্ত আমি নিইনি। যারা এইসব বলছেন যে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হতে চলেছেন শফিকুল ইসলাম, এটা হচ্ছে তাদের মতো করে কথা। এরকম কোনো সিদ্ধান্ত আমি নিইনি। সিদ্ধান্ত নিলে লুকোনোর কিছু থাকবে না, আমি নিজেই বলে দেবো। ফলে ভোটে দাঁড়ানোর বিষয় এরকম ব্যাপার নেই। শুধু ডায়মন্ড হারবার কেন, এখনো পর্যন্ত এরকম কোনো চিন্তা ভাবনাই আমার মধ্যে নেই। এটা আমি জোর গলায় বলতে পারি। যে কাজটা করছি আপনারা অনেক ভালোবাসেন, দেখেন, কমেন্ট করেন, আমি ধন্য তার জন্য। আমি এই কাজটা আরো করতে চাই, আমি এই কাজটা আরো করতে চাই। হয়তো ভোটে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটি কেন্দ্রে হয়তো লড়াইয়ে থাকবো, কিন্তু তার থেকেও আমি এখন যে কাজটা করছি, এখন গোটা রাজ্যের জন্য বলতে পারেন কার্যত কাজটা করছি। ফলে এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর, এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর, সেই কাজটা এখনো করতে হবে। আহ আজকে আমাদের এত গুরুত্ব কেন বেড়েছে? এই জন্যই বেড়েছে যে মেন স্ট্রিম মিডিয়াতে আপনারা সেই সব খবর পান না, সেই জন্য আমাদের গুরুত্বটা বেড়েছে। তার মানে আমাদের একটা জায়গা রয়েছে কাজের, তো সেই কাজটা আমাদের আমাদেরকে তো করতে হবে। যদি সেটা না করে চলে যাই ভোটে, আহ তাহলে তো কি আর হবে, তাহলে এগুলো পাবেন না। ফলে ভোটে যারা লড়ছেন লড়ুন, আহ আমরা তাদের তাদের কথা আমরা বলি। কিন্তু আমাকে এখনই যারা ভাবছেন যে চলে আসুন, লড়তে চলে আসুন, এরকম কোনো সিদ্ধান্তে আমি এখনো আসিনি। ফলে যারা আমার কাজটা দেখেন তারা কাজটা মন দিয়ে দেখুন। আহ ভবিষ্যতে যদি কিছু ভাবনা চিন্তা আসে তখন আগে থেকেই বলে দেবো, লুকোনোর কিছু নেই। আচ্ছা, এটা তো গেল আমার নিজের কথা, আমাকে বলতে হলো কারণ এটা নিয়ে অনেক চর্চা হচ্ছে বলে আমি কথাটা ভেঙে দিলাম আপনাদের সামনে। আচ্ছা, এবার আমি যেটা বলছিলাম যে চারটি লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা বাকি রয়েছে বিজেপি। বিজেপিও চেষ্টা করছে ফাইটটা ভালো করে করার। তো এই চারটির মধ্যে দর্শক, আমি যে খবরটা আজকে পেয়েছি সেটা হচ্ছে যে এই চারটির মধ্যে দুটি কেন্দ্রের প্রার্থীর নাম আজকে ঘোষণা করা হবে। হবে বলছে, কিন্তু না হলে বলবেন যে কি হলো, বললেন হলো না কেন। হবে, প্রবল সম্ভাবনা, প্রবল সম্ভাবনা। আমি দিল্লি থেকে যতটা খোঁজ নিয়ে দেখেছি। এবার অনেক সময় আটকে যায় কোনো কারণে, হতেই পারে, প্রার্থীর ব্যাপার তো মুহূর্তে মুহূর্তে সব নাম আসছে, চেঞ্জ হচ্ছে, অনেক কিছু ব্যাপার আছে। তো প্রবল সম্ভাবনা হচ্ছে আজকে বাংলার যে চারটি কেন্দ্রের আহ ঘোষণা হতে বাকি রয়েছে তার মধ্যে দুটি কেন্দ্রের আজকে ঘোষণা হবে, আর দুটি কেন্দ্র কালকে।
মানে আজ আর কাল, আজ আর কালকের মধ্যে চারটি কেন্দ্রেরই বিজেপির প্রার্থীর নাম ঘোষণা করে দেওয়া হবে, এমনটাই দর্শক সূত্রের খবর। আজকে কোন দুটো? আজকের মধ্যে কি ডায়মন্ড হারবার রয়েছে, যেদিকে আপনাদের সব থেকে বেশি কৌতূহল? না, আজকের মধ্যে ডায়মন্ড হারবারের ঘোষণা হওয়ার সম্ভাবনা নেই। ডায়মন্ড হারবারেরও ঘোষণা হওয়ার সম্ভাবনা নেই, আর আসানসোলেরও ঘোষণা হওয়ার সম্ভাবনা নেই। ফলে এবার কোন দুটোর সম্ভাবনা বুঝতে পেরে গেছেন? বীরভূম এবং ঝাড়গ্রাম। বীরভূম এবং ঝাড়গ্রাম এই দুটি লোকসভা কেন্দ্রের প্রার্থী আহ ঘোষণা হওয়ার আজকে প্রবল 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 সম্ভাবনা। আর এই দুটি কেন্দ্রে কার বা কাদের নাম ঘোষিত হতে চলেছে, যদি সেটার মানে সেই প্রশ্ন করেন তাহলে আমরা সম্ভাবনার জায়গাটা বলবো, নিশ্চিত করে বলা যাবে না যতক্ষণ না ঘোষণা হচ্ছে। একটা একেবারে নিশ্চিত করে মানে তুলনায় নিশ্চিত আর কি বলতে পারি, সেটা হচ্ছে যে বীরভূমের বীরভূমের হ্যাঁ, যার কথা আমরা ভাবছিলাম, দেবাশিস ধর, প্রাক্তন আইপিএস, যিনি একুশের ভোটের সময় শীতলকুচি কাণ্ড যখন ঘটেছিল তখন কোচবিহারের এসপি ছিলেন। কেন্দ্রীয় বাহিনীর মানে যে ঘটনা ঘটেছিল, মানে তিনি এমন মন্তব্য করেছিলেন তাতে করে কেন্দ্রীয় বাহিনীর সম্পর্কে যে প্রচারটা চলছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সেটা ভোঁতা হয়ে যায়। কারণ তিনি পরিষ্কার বলে দিয়েছিলেন যে কেন্দ্রীয় বাহিনী কেন বাধ্য হয়েছিল গুলি চালাতে। আর তৃণমূল কংগ্রেস বলার চেষ্টা করেছিল ইচ্ছে করে সংখ্যালঘুদেরকে গুলি করে মেরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনী। একটা অন্য সেন্টিমেন্ট তৈরি করে ভোট বৈতরণী পার হয়েছিল, তারপর থেকে যত ভোট বাকি ছিল। কিন্তু এই অফিসার এসপি কেন বলবেন ওইরকম কথা? তো তারপরে যেটা আর কি আমাদের ধারণা ছিল যে ক্ষমতায় এলেই সরিয়ে দেওয়া হবে, সরিয়ে দেওয়া হয়েছিল, কম্পালসারি ওয়েটিং এ পাঠিয়ে দেওয়া হয়েছিল, সেই থেকে এখনো ছিলেন এতদিন পর্যন্ত। এবং উনি রিজাইন করেন কদিন আগে, কিন্তু রিজাইন করলেও তার যে গৃহীত ব্যাপারটা থাকে না, সেটা কাগজপত্রের ব্যাপারটা ছিল, সেটা একটা একটা টাইম লাগে, সেটা সময় লেগেছে। কিন্তু যেটা খবর দর্শক, আজকে আমি খবর নিলাম, ওনার কিন্তু এই যে পদত্যাগ যে পত্র, যে ইস্তফা পত্র, সেটা গৃহীত হয়েছে এবং তার কাগজপত্র উনি পেয়েও গেছেন। ভোটে লড়তে গেলে এটা কিন্তু খুব জরুরি। আর যখন পেয়ে গেছেন, আজকে যখন ঘোষণা হওয়ার কথা শুনছি এবং বীরভূমের কথা শুনছি, তাতে একটুকু মোটামুটি আন্দাজ করা যাচ্ছে যে তাহলে ওনাকেই হয়তো বীরভূমের এই বিজেপির প্রার্থী হিসেবে ঘোষণা করবে বিজেপি নেতৃত্ব। এটা মোটামুটি দর্শক নিশ্চিত যে দেবাশিস ধর তিনি বীরভূমের বিজেপির প্রার্থী হতে চলেছেন এবং কার সঙ্গে লড়বেন নিশ্চয় বুঝতে পারছেন, এক অভিনেত্রীর সঙ্গে লড়বেন। ঝাড়গ্রামের আমি নামটা এখনই পরিষ্কার করে বলছি না, ঝাড়গ্রামের যার নামটা আমরা শুনছি প্রবল ভাবে যার যার নামটা শুনছি, তিনিও কিন্তু রিজাইন করেছেন। তিনি সরকারি ডাক্তার ছিলেন, রেডিওলজিস্ট ডাক্তার ছিলেন, ঝাড়গ্রাম ওই এলাকার খুব জনপ্রিয় একজন চিকিৎসক।
তার নামটা ঝাড়গ্রামে বিজেপি ঘোষণা করতে চলেছে, এটাও দর্শক আমরা সূত্র মারফত জানতে পারছি। তার মানে দেবাশিস ধর এবং রেডিওলজিস্ট ডাক্তার ঝাড়গ্রাম, এই দুই ব্যক্তির নাম প্রবল শুনতে পাচ্ছি। দেখা যাক যতক্ষণ না ঘোষণা হচ্ছে, এবং এই দুটি কেন্দ্রেরই ঘোষণার কথা আজকে শুনতে পাচ্ছি, দেখা যাক যতক্ষণ না ঘোষণা হচ্ছে। আর বাকি আগামীকাল যেটা শুনতে পাচ্ছি যে ডায়মন্ড হারবার এবং আসানসোলের প্রার্থীর নাম ঘোষণা করা হবে, সেখানে বিরাট একটা নজর থাকবে যে ডায়মন্ড হারবারে কার নাম ঘোষণা করছে বিজেপি। দর্শক, এই হচ্ছে বিষয় এখন পর্যন্ত আপডেট। এবার দেখা যাক যদি সত্যি ঘোষণা হয়, তারপর আবার পরবর্তী খবর দেব, আরো ডিটেলস আরো বিস্তারিত দেবো। দর্শক, যদি যা বললাম এই নিয়ে যদি আপনাদের কিছু মতামত থাকে এবং আমার বিষয়ে যদি কিছু বলার থাকে বলতে পারেন। সঙ্গে থাকবেন Arambagh TV যেভাবে ব্রেকিং নিউজ আরো বিস্তারিত নিউজ যেভাবে দেওয়ার চেষ্টা করে, এটাও তো কম কাজ নয়, এটাও তো দরকার, তাই না? তো যা বলার বলবেন দর্শক কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.